হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে আজকের ভিডিওটা একদম পার্সেলময়। তো বেশ কিছু কেনাকাটা করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সংসারের টুকিটাকি কাজগুলো যেগুলো আপনারা ভীষণ পছন্দ করেন, আমার নিজেরও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। তো এখানে হচ্ছে ভিডিও শুরুতে একটা পার্সেল আনবক্সিং করছি। এটা হচ্ছে হেলেনাপুর পেজ থেকে এসেছে। তো হেলেনাপু প্রোডাক্টের পাশাপাশি আমার জন্য 4 ধরনের মানি প্লান্ট পাঠিয়েছে। তো এই মানি প্লান্টগুলো আমি সুন্দর মতো করে আগে পানিতে ভিজিয়ে রাখবো কিছু সময়, তারপরে হচ্ছে মাটিতে লাগিয়ে দিব। তো এরকম সুন্দর সুন্দর মানি প্লান্ট পাঠানোর জন্য thank you so much হেলেনাপু। তো আমি হেলেনাপুর পেজের কথা আগে একটু বলে নিই। হেলেনাপুর পেজের নাম হচ্ছে এস্ট্রেলা। এটা হচ্ছে ফেসবুকে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর কেউ যদি আপুর ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার কমেন্ট বক্স আজকে চেক করবেন, আপু নিশ্চয় কমেন্ট করবে। আপুর চ্যানেলের নাম হচ্ছে বিডি ব্লগার হেলেন। তো আপুর চ্যানেলে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। ডাইনিং টেবিলের ক্লথ থেকে শুরু করে রানার, বিভিন্ন ধরনের প্লেস ম্যাট, তারপরে ইদানিং আসলে অনেক অনেক জিনিস অ্যাড হচ্ছে, বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যায়, জুতা পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। তো আপনারা আপুর সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু আপুর পেজে অনেক বেশি ইউনিক। সাধারণত যে জিনিসগুলো আপনারা কোথাও পাবেন না সেটা কিন্তু হেলেনাপুর পেজে পেয়ে যাবেন। আর এখন যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখেন দুটো বড় বড় ম্যাট। এটা হচ্ছে আপুর ভিডিও দেখে আমি সাথে সাথে অর্ডার দিয়েছিলাম। তো আপুর কাছে 3 পিস ছিল, প্রথমে আমি 3 পিস অর্ডার দিয়ে দিয়েছিলাম, পরে আপুকে বললাম যে আচ্ছা 1 পিস রেখে দাও, যদি কেউ নেয় আমাকে শুধু 2 পিসই দাও। তো পরে আপু 2 পিসই পাঠিয়ে দিয়েছে। তো আমি বিভিন্ন পারপাস ইউজ করব, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এ ধরনের ইউনিক জিনিস পেতে হলে অবশ্যই আপুর পেজ এবং ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন। তো এখন চলে এসেছি বারান্দাতে, পানি দিই আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। হেলেনাপুর পার্সেলের সাথে 4টা যে কুরুশের ম্যাট আসছে, এটা কে দিয়েছে আগে সেটা বলি। এটা হচ্ছে হেলেনাপুর আম্মা দিয়েছে। তো আসলে আন্টি খুবই ভালোবেসে যত্ন করে আমার জন্য বানিয়ে দিয়েছে।
সম্ভবত প্রায় 1.5 বছর আগে যখন হেলেনাপুর ইউটিউব চ্যানেল ছিল, কোনো বিজনেস পেজ ছিল না, আমারও বিজনেস পেজ ছিল না, তখন আমি একদিন আপুর ভিডিও দেখে কমেন্ট করেছিলাম যে আপু তোমার মা কত সুন্দর করে এই জিনিসগুলো বানিয়ে দেয়, তো আন্টিকে আমার বাসায় পাঠিয়ে দাও। এই এক মেয়ের জন্য এগুলো পাঠালে হবে, আমার জন্য বলো আন্টিকে করে দিতে। তো জাস্ট একটু ইয়ার্কি করেছিলাম। সেই কথাটা আন্টি তখন থেকে মনে রেখেছে। তো আসলে তখন থেকে আন্টি চাচ্ছিল নাকি যে আমার জন্য এগুলো তৈরি করে দিবে, তো আসলে ওভাবে সুযোগ পাচ্ছিল না দেয়ার। এবার যেহেতু অনেক দিন পর আপু বগুড়াতে গিয়েছিল, তখন আন্টি দিয়ে দিয়েছে। তো আন্টি নাকি বলছিল আমি টেবিলের জন্য রানারও করে দিব দীপার জন্য। তো আসলে কেন যেন মনে হয় যে এই যে মায়েদের ভালোবাসা, এটা হচ্ছে একদম নিঃস্বার্থ। তো অনেক আগে কোনো একজন খুবই ভালোবাসার আন্টি ছিলেন, উনিও আমার জন্য অনেক ধরনের খাবারের জিনিস পাঠিয়েছিল। হঠাৎ করে এটা যখন আনবক্সিং করছিলাম তো আন্টির কথা মনে হচ্ছিল। আসলে সবার জন্যই আমার অনেক বেশি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা। হয়তো কখনো কখনো ভালোবাসার রূপগুলো চেঞ্জ হয়ে যায় আমাদের চলার ক্ষেত্রে বা পরিবেশের ক্ষেত্রে, কিন্তু আসলে মুরব্বীদের দোয়া, মুরব্বীদের ভালোবাসা এগুলো কিন্তু কখনোই কম থাকে না। আর আমাদেরও আসলে তাদের প্রতি যে শ্রদ্ধা, সম্মান এগুলো কমে না। তো যাই হোক, সব আন্টিদের জন্য অনেক বেশি দোয়া, অনেক বেশি ভালোবাসা। সব সময় দোয়া করি যে আন্টিরা যেন যে যেখানে আছেন অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। হেলেনাপুর দেয়া কাজগুলো এবার আমি কোনো রকম আলসেমি করিনি, একদম সাথে সাথে সুন্দর মতো করে কাটিং করে আমি লাগিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে দেখেন মনে করছেন যে আমি রান্না করছি, আসলে না, রান্না করছে হচ্ছে স্মৃতি আপা। আমার বাসায় যে দুপুরে রান্না করেন বা আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেন। তো আপার রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। ভাবলাম যে প্রতিদিন তো আপনারা আমার রান্না দেখেন, আজকে হচ্ছে আপার হাতের রান্না দেখেন। আর আপার হাতের রান্না সত্যি অনেক বেশি মজা। আর আপার কাজকর্মগুলো এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো, আসলে খুবই ভালো। আমার কাজের থেকেও কোনো অংশে কিন্তু খারাপ না, রান্নাটাও অনেক বেশি মজা। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। রান্না যারা ভালো করে তাদের হাতের নাড়াচাড়া দেখলেই কিন্তু বোঝা যায়। তো মাশাআল্লাহ এই দিক থেকে কিন্তু বেশ ভালো হয়েছে। আপা যতদিন থেকে আমার বাসায় আসছে ততদিন থেকে আমাদের খাওয়া দাওয়ার কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না, বরং আরও খাবার বেঁচে যাচ্ছে। তো আজকে হচ্ছে খাসির মাংস ভুনা করছে, আর এই যে সব ধরনের ডাউল দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি রেডি করছে। তো আপাকে আমি একটু দেখিয়ে দিলাম। যদিও আপা আমার থেকেও ভালো রান্না করে, তারপরেও আসলে আছে না নিজের একটা রান্নার যে তাক, সেটা কিন্তু আরেকজন এসে একটু বুঝতে বুঝতে টাইম লেগে যায়। তো মাঝে মাঝে আমি একটু বলে দিই, যেমন আজকে যখন খিচুড়িটা ভুনা করবে তখন আপা বলছিল যে কিভাবে করেন, আমরা একবারে মেখে দিই। তো আমি আবার আপাকে দেখিয়ে দিলাম যে এভাবে করে একটু নাড়াচাড়া করে তারপরে গরম পানি দেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো সত্যি আজকের খিচুড়িটা খুব মজা হবে, ভুনাটা দেখেই বোঝা যাচ্ছিল। আর মাশাআল্লাহ খুব সুন্দর করে পেঁয়াজ, রসুন, মরিচ এতটা পারফেক্ট দেয় যে কোনোটারই কিন্তু কোনোটার কমতি হয় না। তো আপা হচ্ছে রান্নাঘরে রান্না করছে আর আমি আমার বেডরুমে। এই যে দেখেন, গত কোরবানির ঈদে আড়ং থেকে একটা নতুনের যে বেডশিট কিনেছিলাম, একটা না আসলে দুটো কিনেছিলাম। তো সেই বেডশিটটা এতদিন পরে আমি আমার বিছানায় পাতলাম। আসলে মাঝে মাঝে বিছানার বেডশিটগুলো চেঞ্জ করতে ভীষণ ভালো লাগে। আর আমার তো এ ধরনের বেডশিট এত বেশি পছন্দ, আসলে একটু ইউনিক টাইপসের জিনিস আমি পছন্দ করি, আপনারা জানেন, সেটা দামি হোক আর নর্মাল হোক। তো সুন্দর মতো করে আমি বেডটা গুছিয়ে নিলাম। বেডটা সুন্দর মতো করে গুছিয়ে আমার খাটের সাইডে যে ফ্লাওয়ার ভাসটা আছে এটা সুন্দর মতো করে ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখতে পারছেন এই ফুলগুলো কিন্তু বেশ ময়লা হয়েছিল, এই ফুলগুলো সুন্দর মতো করে ঝেড়ে ঝুড়ে একদম রেডি করে রেখে দিলাম। এখন দেখছি ইদানিং বেশ বৃষ্টি হচ্ছে, তারপরও কেন যে এত ধুলাবালি আসে। আসলে একদিন বৃষ্টি হলে দেখবেন যে পরের দিনই মনে হয় যে কোথাও কোনো বৃষ্টি হয়নি। মাঝে কিন্তু বেশ কিছুদিন গরমটা কম ছিল, ইদানিং বৃষ্টি হলেও কিন্তু বেশ একটা ভ্যাবসা গরম আছে। তো সব কিছু মিলিয়ে এবারকার বছরটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। অনেক বেশি গরমও না, আবার অনেক বেশি ঠান্ডাও না। তো আমি বেডটা সুন্দর মতো গুছিয়ে নিয়েছি, বেডের ফাইনাল লুকটা দেখেন। তো আসলে এ ধরনের একটা বেডশিট যদি বিছানায় পাতা থাকে খুবই ভালো লাগে। আর একদম আমার কাছে মনে হয় যখনই আমি আমার বেডরুমের বেডশিটটা চেঞ্জ করি পুরা রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, সেটা পুরাতন বেডশিট হলেও। তো আজকে হচ্ছে আমি আমার বেডরুমের বেডশিটটা চেঞ্জ করে দিলাম, ইনশাল্লাহ আগামীকাল আমার তামিম মুবিনের রুমেরটাও চেঞ্জ করে দিব। তো আসলে আমার রুমের যখনই আমি বেডশিট চেঞ্জ করি সাথে সাথে তামিম মুবিনের রুমেরও চেঞ্জ করে দিই। সেটার একটা কারণ হচ্ছে আমার তামিম কিন্তু বেডশিট ভীষণ পছন্দ করে আমার মতো চেঞ্জ করতে। তো অনেক আপুরা হয়তো এই বেডশিটটার দাম জানতে চাবেন, এজন্য আমি একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে 3311 টাকা প্লাস ভ্যাট নিয়েছিল, ভ্যাট সম্ভবত 300 350 টাকা আসছিল। তো অনেক আপুরা কিন্তু আমার টুকিটাকি কেনাকাটাগুলোর এগুলোর প্রাইস জানতে চান। তো আসলে যে প্রাইসগুলো আমার মনে থাকে বা দেখাচ্ছে ভিডিও করে রাখি, আমি কিন্তু সাথে সাথে বলে দিই। আর এই যে দেখেন এখন হচ্ছে আমার বারান্দার এই বাগান বিলাসটা, এই যে কিউট এই বাগান বিলাসটা আমি গতকাল ওর বাবা সহ বাচ্চাদেরকে নিয়ে আমি গিয়েছিলাম হচ্ছে 300 ফিটে। তো ওখান থেকে আসার সময় আমি গাছটা কিনে এনেছি। গাছের টবটা কিন্তু বড় একটা ড্রামের মধ্যে ছিল, সেটাও চেঞ্জ করে নিয়ে এসেছি। গাছের যে মালি ছিল উনি কিন্তু বলেছিল যে গাছটা একটু ঝিমোবে। তো সকালের দিকে একটু কেমন যেন একটু ঝিম ধরেছিল, আমি তো ভয় পাচ্ছিলাম। আসলে উনি বলছিল যে ড্রামটা চেঞ্জ না করাই ভালো, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল বারান্দাতে রাখলে যদি জং ধরে যায়, তো এজন্য চেঞ্জ করে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ বিকেল হতে হতে কিন্তু গাছটা একদম সতেজ হয়ে গিয়েছে।
তো সবাই দোয়া করবেন যেন আমার এই বাগান বিলাসটা সুন্দর মতো করে বেঁচে থাকে, অনেক ফুল দেয়। তো বাগান বিলাস কিন্তু আমি মনিরাপুর ভিডিওতে দেখি, এত ভালো লাগে। তো আসলে তখন থেকে ইচ্ছা ছিল যে বারান্দাতে একটু একটু করে বাগান বিলাস আমি লাগাবো। তো ফাইনালি অনেক দিন পরে আমার বাগান বিলাসের শখটা কিন্তু পূরণ হয়েছে। তো আমি রান্নাঘরে যখন আপা রান্না করছিল তখন টুকিটাকি কাজ করছিলাম। আপার আবার একটু বাইরে কাজ ছিল, যার জন্য আপা খাবারটা বসিয়ে আমাকে বলে চলে গিয়েছে। তো আমি গিয়ে দেখলাম যে মাংসও হয়ে গিয়েছে, আবার খিচুড়ি হয়ে গিয়েছে। ওটা সুন্দর মতো করে চুলাটা অফ করে একটু ঢেকে রেখে আসলাম। তামিম মুবিন কেউ বাসায় নাই। শুধু যে এখন আমার তামিম মুবিন থাকে সেটা কিন্তু না, আমার ননদের ছেলে অঙ্কুর, অঙ্কুর বাবাটাও কিন্তু এখন থেকে আমার কাছেই থাকবে। তো মাশাল্লাহ অঙ্কুর আসার পর থেকে আমার তামিম মুবিন সবসময় খুবই ভালো মুডে থাকে, একদম হাসি খুশি। তো বলেছি তিনজনই মন দিয়ে লেখাপড়া করবে, তাহলে তোমাদেরকে আমি সুন্দর মতো করে টেক কেয়ার করব। আর যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু আম্মু অনেক বকা দিবে। তো মাশাল্লাহ আমার ননদের ছেলেটা কিন্তু যথেষ্ট ভদ্র, যথেষ্ট ভালো মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন ও আমার কাছে যে কয়দিনই থাকে আমি যেন ওকে সুন্দর মতো করে রাখতে পারি। তা আমি মুবিন অঙ্কু যেহেতু বাসায় নাই, আমার খাবার রেডি করার কোনো রকম তাড়া নাই, এজন্য ঘরের টুকিটাকি কাজ করে নিচ্ছি। আর এই যে দেখেন মানি প্লান্ট এখানে আমি রেখেছিলাম চুলার পাশে। তো স্মৃতি আপা বুঝতে পারেনি, উনি একটু চুলার জাল সম্ভবত জোরে দিয়েছে, আর চুলার হিটে আমার কয়েকটা মানি প্লান্ট গাছের পাতা একটু কালো হয়ে গিয়েছে, তো ওগুলো ছেটে ছুটে সুন্দর মতো করে রেখে দিলাম। গত ভিডিও যখন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বেশ কিছুদিন আগে আমি কক্সবাজার গিয়েছিলাম সেই ভিডিওটা, তো সেই ভিডিওটা দেখে আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর করে কমেন্ট করেছেন। তো কমেন্টগুলো কিন্তু আমি বেশ কিছুবার পড়েছি, পড়ে আমার ভীষণ ভালো লাগছিল যে আসলে কিছু কিছু ভিডিওর কমেন্টগুলো দেখলে সত্যি খুব ভালো লাগে। কারণ হচ্ছে গত ভিডিওটা ছিল একটা ভালো লাগার মতো ভিডিও। আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা কিন্তু জানি যে এ ধরনের লাইফস্টাইল যে ব্লগগুলো আমরা শেয়ার করি তার মধ্যে এ ধরনের ঘোরাঘুরির ভিডিওগুলো কিন্তু খুব বেশি রিচ করে না, খুব বেশি ভিউজ হয় না। কিন্তু আসলে এই ভিডিওগুলো যখন আমরা শেয়ার করি এটা হচ্ছে আমাদের ভালো লাগার একটা জায়গা থেকে। সত্যি এই ভিডিওগুলো দেখে কখনো না কখনো আমাদের নিজেদের কাছেও অনেক বেশি ভালো লাগে। কারণ হচ্ছে এই সময়টা যে পার করেছি, ভালো লাগার সময় সব সময় কিন্তু মানুষ মনে রাখতে চায়। তো আমার গত ভিডিওতে আমার প্রিয় প্রিয় আপুরা কমেন্ট করেছেন, এমনকি কিছু আপুরা আমাকে ফোন দিয়েছেন। ফোন দিয়ে আমাকে বলছিল যে আপু আপনি যে পাশ দিয়ে গিয়েছেন ওই পাশে আমার বাসা ছিল। কয়েকজন আপু বলেছেন এই কথা। আর একজন আপু বলেছেন যে আপু আপনি যে সাইড দিয়ে গিয়েছেন ওই সাইডে আমার অফিস। তো আসলে সত্যি এই যে ভালোবাসাগুলো এগুলো আসলে অন্যরকম।
আপুরা যে আমাদেরকে এত বেশি ভালোবেসে দেখেন, আমাদের যে ভালো লাগা মন্দ লাগা এত বেশি খেয়াল করেন, সত্যি খুব বেশি ভালো লাগে। সব আপুদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, অনেক বেশি ভালোবাসা। সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন হচ্ছে আপনাদের সবার সাথে একটা পার্সেল আনবক্সিং করছি, সেটাই শেয়ার করছি। এটা হচ্ছে কোথা থেকে আসছে আগে এটা বলে নিই। এটা আমাদের সবার প্রিয় সালমা আপুর পেজ থেকে আসছে। তো এটার যে বৈশিষ্ট্য আগে সেটা বলে নিই, আর আপুর পেজের কথা বলে নিই। এটার বৈশিষ্ট্য হচ্ছে জাস্ট 3 মিনিটে আপনারা কিন্তু 7টা ডিম সিদ্ধ করে নিতে পারবেন খুবই সুন্দর মতো। তো যাদের এই এগ কুকারটা লাগবে তারা কিন্তু আপুর পেজে নক করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন বলে দিচ্ছি আপুর পেজের নাম। আপুর ফেসবুক পেজের নাম হচ্ছে ডেকোর অ্যান্ড ডেজেল। আপনারা ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন। আর কেউ যদি না পান আমার ইনবক্সে যোগাযোগ করলেও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি আপুর পেজ লিঙ্কটা দিয়ে দিব। আর আপুর চ্যানেলের কথাটা বলি, সেটা হচ্ছে আপুর চ্যানেলের নাম হচ্ছে taste and tales with Salma. তো কম বেশি সবাই জানেন, আপু আজকে আমার ভিডিওতে কমেন্ট করবে, ইনশাল্লাহ আপনারা আপুর চ্যানেলটা ভিজিট করতে পারবেন। ওখানে কিন্তু আপুর হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। আর এখন বলি এই যে ডিম কিভাবে সিদ্ধ করবেন, এটার মধ্যে কিন্তু 7টা ডিম দিয়ে সিদ্ধ করতে পারবেন। তো আমার বাসায় 6টা ডিমই ছিল, আমি 6টা ডিমই এখানে দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন জিনিসটা কিন্তু অনেক যে হ্যাভি তা না, বাট জিনিসটা এত বেশি কিউট আর এত বেশি প্রয়োজনীয়, আমি বলবো যে আপনারা যখন হাতে পাবেন তখন একদম খুশি হয়ে যাবেন। এটার সাইজটাও কিন্তু খুবই সুন্দর, আর কিচেনে যেখানেই রাখবেন না কেন সেটা কিন্তু একদম খুবই সুন্দর লাগবে। তো কিভাবে আমি এই জিনিসটা কোথায় রাখবো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে এগ কুকারের যে প্লাগটা, এটাও কিন্তু অনেক বেশি হ্যাভি, আপনারা যখন হাতে পাবেন একটা রাইস কুকারের যে প্লাগ দেওয়া থাকে যেমন সেম কিন্তু তেমনই আছে। তো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। নিচের যে অংশটা সেটা কিন্তু একটু হ্যাভি, আর উপরের যে ঢাকনাটা সেটা একটু লাইট ওয়েটের মধ্যে, তবে কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু 100% চায়না প্রোডাক্ট। আর এই যে দেখেন আপুর পার্সেলের সাথে আমার জন্য একটা কিউট এই যে স্ট্যান্ডার দিয়েছে। তো এটা কিন্তু আমি অর্ডার করিনি, এটা হচ্ছে সালমা আপু আমার জন্য পাঠিয়েছে। Thank you so much আপু এত সুন্দর জিনিস গিফট করার জন্য। আর এই যে দেখেন এগ কুকারটা সত্যি আমি না বারবার হাত দিয়ে ধরছিলাম আর ভাবছিলাম যে কখন আমি এর মধ্যে ডিম সিদ্ধ করব। তো এই যে দেখেন সুইচ দেওয়া আছে, কিন্তু আমরা কিন্তু অনেক সময় দেখবেন যে সকালে ডিম সিদ্ধ বসিয়ে হাঁটতে যাই অথবা ঘরের অন্যান্য কাজ করি। আমার বাসায় তো এই জিনিসটা ভীষণ হয় যে ডিম পুড়ে একদম পুরা ঘর গন্ধ হয়ে যায়, তখন গিয়ে আমার হুঁশ হয় যে এই যে ডিমটা পুড়ে গেল। শুধু ডিম না, আমার বাসায় কিন্তু দুধও আমি খুবই পোড়াই, এটা কিন্তু আমার বাসায় সবাই জানে, এটা আসলে আমার মনে থাকে না। যাই হোক, আমার এখন থেকে অন্তত ডিম সিদ্ধ যে ঝামেলা সেটা কিন্তু চলে গেল। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি সিদ্ধ করে আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে দেখেন, এই কিচেন অর্গানাইজারের উপরে ডিমের এই এগ কুকারটা এত বেশি কিউট লাগছিল। আমার কাছ থেকে যারা এই অর্গানাইজারটা নিয়েছেন তারা কিন্তু এভাবে সাজিয়েও রাখতে পারবেন। দেখেন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এটার প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি। এটার প্রাইস নিয়েছিল 2000 টাকা। অনেকে যেহেতু প্রাইসটা জানতে চান, তো আপনারা গুগলে সার্চ করলে কিন্তু দেখতে পারবেন যে এটা বিডি প্রাইস সম্ভবত 2900 টাকা করে। তো আপু যেহেতু নিজেই ইম্পোর্ট করে, যার জন্য কিন্তু আপু যথেষ্ট রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু এটা দিতে পারছে। আর একটা বিষয় হচ্ছে, আমার জানা মতে বাংলাদেশে আপুই ফার্স্ট এই প্রোডাক্টটা লঞ্চ করছে। তো বুঝতে পারছেন যে এই প্রোডাক্টটা কতটা ইউনিক। তো যাই হোক, আমার কিচেনটা কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই আপুরা জানাবেন। কিউট এই এগ কুকারটা দিয়ে আমি কিন্তু আমার কিচেনের লুকটাও একটু চেঞ্জ করে নিলাম। তো কিচেনটা আসলে পরিপাটি থাকলে আমাদের হাউস ওয়াইফদের দেখবেন যে মনটা একদম ফুরফুরে থাকে। তো অনেক আপুরা আমাকে ফোন দিয়ে বলেন যে দীপা আপু, আপনার কিচেনটা দেখলে অনেক বেশি ভালো লাগে, তো আপনার কিচেনটা বড়। তো আমার কিচেনটা যখন ছোট ছিল তখনও কিন্তু আমি চেষ্টা করতাম যে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে অতটুকুই আমি গুছিয়ে নিই। তো হেলেনাপুর কাছ থেকে যে ম্যাটগুলো দিয়ে নিয়েছি, আন্টি দিয়েছে। তো আসলে যতবার আমি কুরুশের ওই ম্যাটগুলো দেখছিলাম ততবার আন্টির কথা মনে হচ্ছিল যে আন্টি কতটা ভালোবেসে কতটা যত্ন করে আমার জন্য এই কুরুশের ম্যাটগুলো বানিয়েছে। আসলে সত্যি এই ভালোবাসার ঋণ কখনোই কিন্তু শোধ দেয়া যায় না। আপুর দেয়া আর আন্টির দেয়া জিনিসগুলো দিয়েও আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার সেন্টার টেবিলের উপরে তিনটা যে বড় বড় ফ্লাওয়ার ভাস, এটা আসলে আমি অন্য একটা পারপাস একটু ডেকোরেশন করব। যতদিন না করি ততদিন আমার এই সেন্টার টেবিলের উপরেই থাকবে। আর এই যে হেলেনাপুর থেকে যে ম্যাটটা নিয়েছিলাম, এটা কেন নিয়েছি এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার ড্রয়িং রুমের যে লুক, এটা কিন্তু বেশিরভাগই একটু হোয়াইট আর গোল্ডেনের মধ্যে, যার জন্য আর কি ওই ম্যাটগুলো কিন্তু আমার ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের জন্য নিয়েছি, যেন ড্রয়িং ডাইনিংয়ের লুকটা একটু আলাদা হয়। তো এই হচ্ছে আমার ড্রয়িং ডাইনিংয়ের ফাইনাল লুক। তো একটু একটু করে আমি আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করি। ঘর গোছাতে পছন্দ করেন, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি যে আসলে আপনার ঘর গোছাতে যে অনেক দামি জিনিস লাগবে সেটা কিন্তু না। আপনি আপনার সামর্থ্যের মধ্যে যে কোনো জিনিস দিয়ে কিন্তু ঘর গোছাতে পারবেন। আমার এই যে ঘরে আসলে সত্যি আপনারা কে কিভাবে দেখেন জানি না, আমি কিন্তু খুবই সাধারণ জিনিসগুলো দিয়ে আমি আমার ঘর বাড়ি গোছাই। আমি কখনোই অনেক হাই কোয়ালিটির কোনো কিছু দিয়ে কিন্তু আমার ঘর সাজাই না। হয়তো মাঝে মধ্যে একটা দুটো জিনিস একটু দাম দিয়ে আমি কিনি, সেটা আসলে সময়ের সাথে সাথে কম বেশি সবাই কিন্তু করে। তো আমি সবাইকে বলবো আসলে যার যেমন সামর্থ্য আছে, যতটুকু আসছে আপনার সাধ্য অনুযায়ী সাজিয়ে রাখবেন। দেখবেন দিন শেষে যে আপনার ভালো লাগা কাজ করবে। কারণ আমরা মেয়ে মানুষ হচ্ছে যথেষ্ট পরিমাণে কিন্তু গোছানো থাকি, বাসায় থাকি, এটা হচ্ছে একটা শান্তি।
আর এখন হচ্ছে দেখেন আমার পেজের দুটো কিউট অয়েল জার শেয়ার করছি। এটা হচ্ছে আমার পেজে নতুন আসছে, যদিও এগুলো আমাদের কাছে এখন একদমই নাই, এক পিস কি দুই পিস থাকলেও থাকতে পারে, আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আমার বেশিরভাগ আপুদের প্রি অর্ডার ছিল, সেই আপুদের প্রোডাক্ট আসছে আজকে, কিন্তু অলরেডি বেশিরভাগ আপুদের প্রোডাক্ট ছেড়েও দিয়েছি। তো আমি আমার জন্য দুটো রেখেছি, কেউ যদি না পান আমারটা চেন না, ইনশাল্লাহ নেক্সট শিপমেন্টে আপনাদেরকে এনে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বকবক করলাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।